Online activist, হিজাব কি আসলে এমন কিছু? ইসলামের দৃষ্টিতে একটু বুঝিয়ে বলুন। কলার গায়ে যে চামড়াটা আল্লাহ দিছে, সাগর কলার গায়ে যে বোরকাটা আল্লাহ দিছে, হিজাব, ওটা তো হিজাবই তো। বাংলা কলার গায়ে একখান হিজাব আছে না, চামড়া, ওটা কি আমরা খাই? ওটা তো ফেলে দিই, তাহলে ওটা তো বোরকাই নাকি? তো হিজাব, ধানের চালের গায়ে একটা ধানের আবরণ আল্লাহ দিছে কিনা? দিছে কিনা? একটা আপেলের উপরে একটা হিজাব আছে কিনা? একটা কমলার উপরে একটা হিজাব আছে কিনা? একটা কাঁঠালের গায়ে একটা হিজাব আছে কিনা? এই যে নেগেটিভ পজিটিভ তার, দুইখান তার, দুইখান তার, একটা নেগেটিভ আর একটা কি? পজিটিভটা হলো পুরুষ তার, নেগেটিভটা হলো মহিলা তার। এগুলো নারী পুরুষ, কিন্তু দুইটা একসাথ না হলে বাতি জ্বলে না, ঠিক না? দুইটার গায়ে রাবারের বোরকা আছে না নাই? দুইটার এই হিজাবটা যদি খুইলা দুইটা নেগেটিভ পজিটিভ তার একসাথ করে দাও, এখানে কি আমার এই বাতি জ্বলবে না আগুন জ্বলবে? আগুন জ্বলবে। তাহলে হিজাব কোথায় নাই আমারে বলো? নারীর গায়ে যে হিজাব, তুমি এক ছড়া কলা যদি কলার চামড়া ফেলে দিয়া দোকানে ঝুলাও আর বলো এর চেয়ে উত্তম স্বাস্থ্যকর কলা পৃথিবীতে আর নাই, দয়া করে আপনারা সবাই কিনুন। এই এলাকার কেউ কিনবো, বরং পুলিশ আইসা দোকানদারে পিটে, তুই এটা কি বানাইলি এটা, ঠিক না ঠিক? হ্যাঁ হ্যাঁ, হিজাব, হিজাব পণ্য তারকা না, হিজাব হলো নারীর নারীর নারী দেহকে সেভ করার জন্য ঠিক ওই আবরণটা, যে আবরণ নেগেটিভ পজিটিভ তারের উপরে থাকে, ঠিক না বে ঠিক? যে আবরণ একটা কলার উপরে থাকে, যে আবরণ যে কোনো যে কোনো একটা মূল্যবান জিনিসের উপরে থাকে, ঠিক না বে ঠিক? এই যে একটা টিস্যু পেপার কয় পয়সা দাম, কি সুন্দর একখান প্যাকেট আছে কিনা? হ্যাঁ, তুমি কি কইবা যে এটা তাহলে পণ্য, এটা পণ্য তারকা গো, এটা ইয়া। চিপসের প্যাকেট না থাকলে খোলা চিপস যদি কোম্পানি বাজারে লইয়া সারা বাজার ভর্তি করে ফেলায়, কেউ কিনবে?
নারীর হিজাব কি নারী দিছে না আল্লাহ দিছে? মৌলবী দিছে না আল্লাহ দিছে? তো কোনো যুক্তি তর্ক লাগতো না, কোনো পণ্ডিতি লাগতো না, কোনো ব্যাখ্যা লাগতো না। যেই মালিকের মহিলা সেই মালিকে দিছে এটা। তোর গা জ্বলে কেন? তোর গা জ্বলবে কেন? ঠিক না বে ঠিক? তুমি এত সুন্দর কাপড়ের বোরকা তোমার সহ্য হয় না। মহিলা যদি যেগুলি বোরকা গায়ে দেয় না, একটা বার্নিশ করে মুখের মধ্যে, বুঝেন না? বার্নিশ করে, যেটা আমাদের মা বোনদের যে শালীন বোরকা, বোরকা চেয়ে মোটা বার্নিশ গালের উপরে। আমি দেখি তো টেলিভিশনে প্রোগ্রাম করতে যাইতাম, বৈশা বৈশা খালি বার্নিশ করে। তো তুমি সারা শরীর হাতে বার্নিশ, পায়ে বার্নিশ, তো এটা তো বোরকা লাগাইছো, এটা তো হিজাব লাগাইছো, ঠিক না বে ঠিক? এটা রাসায়নিক হিজাব লাগাইছো, মেকআপ বক্সের হিজাব লাগাইছো, যে হিজাবে তোমার আসল চামড়া ঢাকে রাখছে, ঠিক না বে ঠিক? তো ওটা তো হিজাব, ওইটা নিয়ে তো কোনো কথা বলো না। সে কাপড়ের হিজাব লাগাইছে। তোমাদের মহিলারা তো ওই মেকআপ বক্সের হিজাব লাগায়, চামড়া ঢাকে, ঠিক না? কালো চামড়া ঢাকে সাদা করে, ধোকা দেয় পৃথিবীর মানুষের, ঠিক না বেঠিক? আমাদের মহিলারা তো ধোকাবাজি, ওই প্রতারণার হিজাব তো তারা লাগায় নাই, তারা কাপড়ের জেনুইন একটা হিজাব লাগাইছে, তার গায়ের চামড়া সে ঢাকে নাই, ঠিক না বেঠিক? এগুলি হলো আসলে দুর্ভাগা, দুর্ভাগা। মাছি সবসময় পচা গলার পক্ষে থাকে, ঠিক না? মাছি তো মধুর মধ্যে আসে না, সে কোথায় একটা দুর্গন্ধওয়ালা পচা জিনিস ওইখানে যাবে। এখন এদের অবস্থা হলো এইটা। আর যারা মহিলা নিয়ে সমালোচনা করে মুসলমানদের, এরা খুব বড় ধরনের এজেন্ট বেঈমানদের, বেঈমানদের বড় ধরনের এজেন্ট এরা, নিকৃষ্ট এজেন্ট এরা। আল্লাহ তাআলা হেদায়েত করুন এদেরকে। নারীরাই হলো রাষ্ট্র, রাষ্ট্রই হলো নারী, নারীর হিজাব হলো রাষ্ট্র। নারীর ওই স্কার্ফটা, নারীর ওই বোরকাটা, এটা হলো রাষ্ট্রের সীমান্ত প্রহরী, বিজিবির চেয়েও ক্ষমতাধর একটা সিকিউরিটি অফিসার। এটা নারীদের এই স্কার্ফ ঠিক রাখো, হিজাব ঠিক রাখো, আল্লাহ দায়িত্ব নেবেন, তোমার সীমান্ত আমি বেঈমান রাষ্ট্রের আক্রমণ থেকে আমি সেফ রাখবো, আমি হেফাজত। নারীদের জন্য ঘর, পুরুষের জন্য ঘর লাগে না। পুরুষ রাস্তায় থাকতে পারে, ঠিক না? গাছতলায় পড়ে থাকতে পারে, মরুভূমিতে শুয়ে থাকতে পারে, পুরুষ রেল স্টেশনে পড়ে থাকতে পারে। লোহার রড যেখানে সেখানে থোয়া যায়, দোকানের সামনে থোয়া যায়, রাস্তায় থোয়া যায়, লোহার রড, ঠিক না? কিন্তু স্বর্ণের টুকরা, ডায়মন্ড, এটা কি যেখানে সেখানে থোয়া যায়? এইটা জুয়েলার্সের ভিতরে, আলমারির ভিতরে তালা মাইরা, কেসি গেট দিয়া, এরপরে দরজা মাইরা, এরপরে বন্দুকলা পাহারা দাও রাখতে হয়, ঠিক না বেঠিক? তো মহিলা তো আমাদের ডায়মন্ড, আমাদের গোল্ড, ঠিক নয় কি? গোল্ড যেটা, এটার সংরক্ষণ করার দুনিয়া ভরে নিয়ম আছে না নাই? আছে না নাই? আমাদের মা বোনরা আমাদের গোল্ড। পশ্চিমাদের মহিলারা হয়তো চটি জুতা সে ওদের কাছে মূল্যহীন। পশ্চিমা মহিলারা ওদের কাছে চটি জুতার একটা দাম আছে, ওদের মহিলার কোনো দাম নাই, বুঝেন না? আমাদের মহিলারা তো ওইটা না, আমাদের মা বোনরা আমাদের গোল্ড, আমাদের ডায়মন্ড, ঠিক না? আমরা এদেরকে সেভ করে এটাই আল্লাহর কাছে শিখছি। এবং আগামী পৃথিবী সাত মহাদেশ এই বোরকাওয়ালিদের দখলে যাচ্ছে ইনশাআল্লাহ। যেই জাতির নারীদেরকে হিজাব পরাবে, শালীন ড্রেস পরাবে, সাত মহাদেশ আল্লাহ তাআলা পুরস্কার হিসেবে ওই জাতির হাতে তুলে দেবে। অর্ধ পৃথিবী তুলে দিছে এই বোরকাওয়ালা জাতির হাতেই তো, ঠিক না? আর বাকি অর্ধ পৃথিবী এখন তুলে দিবে এই বোরকাওয়ালা জাতির কাছে। আফগানিস্তান তুলে দিয়েছে তালেবানদের হাতে, কি জন্য? সবচেয়ে বড় কারণ যেটা, তারা নারী হেফাজত করে। পৃথিবীর কোন রাষ্ট্র এত হেফাজত করে না, ওরা যে হেফাজত করে। এই জন্য প্রথম পুরস্কার ওদেরকে দিছে। এর আগে পুরস্কার ইরানকে দিছে, ইরানও নারী হেফাজত করে, ওদের অন্তত হিজাব পর্দা পুশিদা তাদের সমাজে আছে না নাই? তারপরে বাংলাদেশকে এখন আরেকটা ইসলামী সমাজ দেবেন, আমাদের বাংলাদেশেও হিজাব আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? ফিতনা মানে হলো আগুনে নিক্ষেপ করা। এই যে কয় না শেষ জামানার ফিতনা, শেষ জামানার, আমি গতকালকে এক মাহফিলে বলেছিলাম ফিতনা মানে আগুনে ফেলে দেয়া। ইয়াউমা হুম আলান নারি ইফতানুন, সূরা জারিয়াতের তেরো নম্বর আয়াত। যেদিন বেঈমানদেরকে বেহিজাব বেহায়া এগুলিরে যেদিন ফিতনার জাহান্নামের আগুনের মধ্যে ইউফতানুন, ইউফতানুন মানে প্রবেশ করানো হবে। তাহলে ফিতনা মানে আগুনে প্রবেশ করানো। একজন নারীকে বেপর্দা করা মানে একটা ফিতনা, ফিতনা মানে এই নারীটার এসে আগুনে ফেলে দিল। কোথায় ফেললো? আগুনে ফেলে দিল। এই বেপর্দার শেষ ফল কি? তার জন্য আগুন, আগুন হয়ে আসবে। এটা আমাদের সমাজে পর্দা উঠে যাওয়া মানে গোটা সমাজকে আগুনে ফেলে দিল, ঠিক না বে ঠিক? তো আমরা এইসব ইনশাআল্লাহ এরা বলবে, কিন্তু এগুলি বলার আর টাইম নাই, এগুলি বিজয়ী হওয়ার সময় নাই ইনশাআল্লাহ। এখন হিজাবের শতাব্দী এটা।
এই শতাব্দী ইসলামের মানে হিজাবের, এই শতাব্দী ইসলামের মানে কোরআনের, এই শতাব্দী ইসলামের কোরআনের মানে ইমাম মাহাদির, ইমাম মাহাদির মানে ঈসা আলাইহিস সালামের। ঠিক না বেঠিক?